Welcome back to our channel বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমায় সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট ব্রাইড makeup টা কেমন হয়েছে। তো তোমাদের কমেন্টে আরও বেশি উৎসাহ দেয়, আরও বেশি বেশি ভিডিও করার আগ্রহ বেড়ে যায়। তো তোমরা অবশ্যই ভালো ভালো সুন্দর কমেন্ট করো, কারণ আমি তো জানোই আমি খুব একটা কাজ করি না বন্ধুরা, বাইরে খুব একটা যাই না। তো হাত তো সেটিং রাখতে হয়, সেই জন্য আমি ঘরে মাঝে মাঝে এই ব্রাইড makeup গুলো করে থাকি। তো হচ্ছে আজকে আমার ননদ এসেছে, তো ও হচ্ছে কটা ভিডিও শ্যুট করবে বা কটা ফটো শ্যুট করবে। তো আমায় বললো, বৌদি তুই একটু আমায় সাজিয়ে দিবি? আমি বলছি অবশ্যই, কেন সাজাবো না। তো সেই জন্যই ননদ বিকেলবেলা আসলো। আসার পরে তারপরে আমি ঠিক আছে, ও আমারই শাড়ি ফাড়ি পরিয়ে দিলাম। দেওয়ার পরে আর হলুদ আর রেড কালার, যেহেতু ভিডিও বলো ফটো বলো প্রত্যেকের মধ্যে কিন্তু রেড আর ইয়েলো কালারটা ফোটে ভালো, খুব সুন্দর ছবি আসে। তো সেই কারণে আমি ওকে হলুদ আর লাল মানে লাল ব্লাউজটা সায়াটা ব্যবহার করেছি, যাতে ভিডিওটা খুব সুন্দর আসে বা ফটোটা খুব সুন্দর আসে। তো সেই কারণে আরও খুব ফর্সা, ওর গায়ে যেটাই পরাবো সেটাই ওকে খুব ভালো লাগবে। বুঝতেই পারছো আমি যে ওকে makeup টা করছি কতটা ডিফারেন্স ওর সাথে আমার। তো যাই হোক, তো আমি মানে সাধারণভাবেই ওকে makeup টা করেছি, খুব একটা হেভি makeup করিনি, কারণ ও এমনিতেই ফর্সা আর তার মধ্যে বেশি ডিপ makeup করে ফেললে একদম মানে বাজে লাগবে। সেই কারণে আমি ওকে সিম্পল একটা makeup করে দিয়েছি। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, এটা অনুরোধ রইল। তো দেখো প্রথমেতে আমি ওকে ময়শ্চারাইজার মাখিয়ে দিয়েছি, আর ও হচ্ছে মুখটা ওর ক্লিনই করা ছিল, বাড়ি থেকে ক্লিন করেই এসেছিল। তো আমি হচ্ছে ওকে ময়শ্চারাইজার মাখিয়ে দিলাম। ময়শ্চারাইজার বলতে তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তো আমার ছেলের বেবি ক্রিম থাকে, যেটা হিমালয় বেবি ক্রিম, ওই ক্রিমটাই আমি ব্যবহার করি সব ক্ষেত্রেই। তো তোমরা যে কোনো অয়েলি ক্রিম ওটার মধ্যে ব্যবহার করতে পারো। তো আমি হচ্ছে প্রথমে অয়েলি ক্রিমটা লাগিয়ে নিয়ে তারপরে প্রাইমার ইউজ করেছি। প্রাইমার ইউজ করার পরে তোমরা যে কোনো কোম্পানির নিয়ে নিতে পারো। আমি প্রাইমারটা ইউজ করে নিয়েছি। তারপরে হচ্ছে তোমার আমি হচ্ছে এটা যে ক্রাইলনে যে ডার্মো কালারটা আছে আমি কিন্তু সেটা নিইনি, আমি নিয়েছি এমনি যে দোকানে যে পন্ডসের ফাউন্ডেশন বা যেগুলো পাওয়া যায়, আমি কিন্তু সেইটা দিয়ে ওকে আজকে makeup টা করেছি, কারণ ওটা সবসময় ব্যবহার করাটা খুব একটা ভালো নয়। তো আমি ওকে এই আমার যে ঘরোয়া প্রোডাক্ট বা আমি সবসময় যে ইউজ করি সেটা দিয়ে ওকে makeup টা আমি করে দিয়েছি।
তো দেখো ওই ফাউন্ডেশনটা আমি মাখাচ্ছিলাম এখন, তো মাখিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে ফেস পাউডার দিয়ে দেবো। খুব সিম্পলি একটা makeup করেছি বন্ধুরা, তো তোমরা অবশ্যই দেখো। আর হ্যাঁ, যাদের যাদের makeup তোমরা জানো না বা করতে পারো না, কারো যদি কোনো কমেন্টের মাধ্যমে যদি বলতে পারো যে হ্যাঁ আমি এই makeup টা জানি না বা আমায় একটু বলে দিও কি করে করতে হয়, অবশ্যই আমি বলে দেবো যে তোমরা makeup কী করে করবে বা কোন ড্রেসের সাথে কোন makeup, কোন আই makeup মানাবে, আমি সবটাই বলে দিতে পারবো। তো তোমরা অবশ্যই আমায় জানিও। আমি কিন্তু খুব একটা ক্যামেরা সামনের দিকে নিইনি, আমি দূর থেকেই করেছি, কারণ জানোই তো সংসারের চাপে আমি খুব একটা ভিডিও বানাতে পারছি না। আর এই সকালবেলায় তার মধ্যে এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালের জামা কাপড় একবার তোলো একবার মেলে দাও, এই হচ্ছে ডিউটি। তারপরে সকালবেলা উঠে সর্বস্ব কাজকর্ম, ছেলে স্কুল থাকে, বুঝতেই পারছো বন্ধুরা, তার মধ্যে ভিডিও আমি বেশি একটা দিতে পারি না। তো যেইটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা পাশে থেকো। তো দেখো আমি হচ্ছে পাউডার মানে ফেস পাউডারটা ওকে দিয়ে দিয়েছি, মুখে অ্যাপ্লাই করে দিয়েছি। আর হচ্ছে এইদিকে রাত্রি বলতে সন্ধ্যাও হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা কাছ থেকে নিতে পারিনি। তো অবশ্যই তোমাদেরকে একদিন আমি পুরো ফেস, আমি আমার নিজের ফেসে আমি makeup করে তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে। তো দেখো আমি হচ্ছে পুরো মুখটার মধ্যে ও রেডি করে নিই, তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো মোটামুটি দেখো কমপ্লিট হয়ে এসছে। এবার আমি ওর আইভুরুটাকে করে নেব। আইভুরু আঁকাটাও অনেকে জানে না, আইভুরুটা কি করে আঁকতে হয় বা কি করে আইভুরুটাকে কাটতে হয়, ঠিক আছে। আমি সব কিছু তোমাদের কাছে একদিন শেয়ার করব, তুলে ধরবো। তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, দেখে তাহলে যারা যারা পারো না makeup করতে তাদের জন্য আমি একটা makeup আলাদা করে আমার নিজের মুখে অ্যাপ্লাই করে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কি করে করতে হয়। তো দেখো আমি ভুরুটাও এঁকে নিচ্ছি।
ভুরুটা আঁকা হয়ে গেলে তারপরে আই makeup টা সিম্পল করব, একদম যাতে ওর মুখের সাথে মানিয়ে যায় সেইভাবে আমি makeup টা করব। একটু গ্লিটার দিলে কি মানে চোখের যে আই makeup টা হয় একটু গ্লিটার দিলে বেশ ভালো লাগে, তো আমি ওকে গ্লিটার দিয়েই করেছি makeup টা, আই makeup টা। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও দেখতে থাকো। makeup করা কিন্তু বহুত সময় লাগে বন্ধুরা, ঠিকঠাক যদি makeup একটা হয়। মানে আমি যখন বিয়ে বাড়ি মানে কোনো অকেশন বাড়ি যখন অর্ডারগুলো নিই, তো আমার একটা makeup করতে অন্ততপক্ষে 3 থেকে 4 ঘন্টা লেগে যায়, তারও বেশি লেগে যায়। একটা makeup এ প্রচুর টাইম লাগে করতে। তো আমি এই makeup টা যে আমার ননদকে করে দিয়েছি, এইটা আমার খুব পক্ষে 30 মিনিট লেগেছে। 30 মিনিটের মধ্যে আমি ওকে পুরো কমপ্লিট করে দিয়েছিলাম। জানোই তো হচ্ছে ব্রাইট makeup কতটা সময় লাগে। তো আমি অল্প সময়ের মধ্যে এই makeup টা আমি তৈরি মানে করে ফেলেছিলাম। তো দেখো আই makeup টাও মানে কমপ্লিটের মধ্যে মানে হয়ে এসছে। তো হচ্ছে আমি এবার আই makeup টার যে গ্লিটার আছে সেই গ্লিটার দিয়ে হচ্ছে মাঝে মাঝে আবার ঘরের মানে ছেলে বিরক্ত করছিল, ডাকাডাকি করছিল, তার জন্য উঠতে হয়েছিল, বুঝতেই পারছো। দেখো আমার হচ্ছে আই makeup টা মানে একটুখানি আর বাকি আছে। আর যখন makeup করি না তখন মানে জিনিসগুলো সব ছড়ানো ছিটানো থাকে, খুঁজে পাই না কোনটা কোথায় চলে যায়। এই হচ্ছে মানে makeup করতে গেলে এই ভুলটা হচ্ছে আমার সব জায়গাতেই হয়, মানে খুঁজতে থাকি, সামনে থাকবে কিন্তু আমি খুঁজতে থাকি যে কোথায় চলে গেল, এরকম একটা ব্যাপার। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, দেখেছো গ্লিটার দিলে চোখের মানে I মেকআপটার গ্লোটাই আলাদা হয়ে যায়। তো সামান্য পরিমাণে ওকে গ্লিটার দিয়েছিলাম। দেখো পুরো মেকআপটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি সব ধরনের মেকআপই শেয়ার করি থাকি বা সংসারের কাজকর্মও তোমাদের সাথে শেয়ার করি। যখন যেটা পারি, যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি ওকে কাজলটা পরিয়ে নিচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো।
তো চলো টাটা বন্ধুরা, দেখো পুরো ফাইনাল লুকটা একদম তোমাদের সামনে তুলে ধরলাম। চুলটা কিন্তু আমি বাঁধিনি, ঠিক আছে? চুলটা আমি বাঁধিনি, চুলটা জাস্ট আমি সাইডে নিয়ে এসে এমনি মুড়িয়ে মুড়িয়ে ফুলটাকে লাগিয়েছি, ঠিক আছে? চুলটা আমি বাঁধিনি, এমনি ছেড়ে দিয়েছিলাম। দেখো এইভাবে করে আমি লাগিয়ে দিয়েছি। বললাম না আমি যত তাড়াতাড়ি পেরেছি করেছি। তো সবাই ভালো থেকো, টাটা।